স্টেডিয়ামের কাছে তিলক রোডে একটি নার্সিংহোমে আগুন। খবর পেয়ে ছুটে এলো দমকলের একটি ইঞ্জিন, বিদ্যুৎ বিভাগের কর্মীরা। নার্সিংহোম সূত্রে বলা হয়েছে সোলার প্যানেলের সার্কিট সার্ট হওয়ার দরুন ধোঁয়া দেখা দিয়েছিল, তারপরেই খবর দেওয়া হয় দমকল বিভাগকে। ঘটনায় খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে ছুটে আসেন শিলিগুড়ি দমকলের একটি ইঞ্জিন ও পানি ট্যাঙ্কের আউটপোস্টের পুলিশ, বিদ্যুৎ বিভাগের কর্মীরা। যেহেতু নার্সিংহোম আগুনের ফলে রোগীদের এবং রোগীর পরিবারদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছিল, তবে দ্রুত শিলিগুড়ি দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনে। এই নিয়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
সোলার প্যানেলের ছবি থাকলে দিও একটু। হ্যাঁ, নাই আগুনের
সোলার প্যানেলের ছবি আছে।
আছে
তাও স্টিল দিয়ে চালানো বিজ্ঞাপন করতে হবে।
দাদা, সিচুয়েশন কি দেখলেন দাদা, কি খবর পেয়ে এলেন?
ঠিক আছে, সিচুয়েশন একদম ভালো। একটা ওই সোলারের প্যানেলে আগুন লেগেছিল।
আচ্ছা
ঠিক আছে, এখন আগুন একদমই নিভে গেছে।
আচ্ছা, হুম, কোন ফ্লোরে লেগেছিল?
ইলেকট্রিক ম্যানও এসছে। এটা অ্যাকচুয়াল রুফ, মানে ছাদে ওনারা ছাদটাকে অকুপাই করে নিয়েছে।
আচ্ছা আচ্ছা
ছাদে ছাদের উপরে টিন শেড দিয়ে ওখানে ওরা অকুপাই করে নিয়েছে, সেখানেই লেগেছিল।
আচ্ছা আচ্ছা, তো ওখানে গ্যাস সিলিন্ডার প্রচুর দেখলাম।
গ্যাস সিলিন্ডার আছে, ওদের যারা সিস্টার তারা বোধহয় ইন্ডিভিজুয়াল সব আলাদা রান্না করে, সেটা কখনোই রাখা ঠিক না এত সিলিন্ডার এক জায়গাতে।
আপনারা সময় মতো এসে যাওয়াতেই আর কি বিপদ থেকে বাঁচল।
অবশ্যই তাই, ওরা খুব তাড়াতাড়ি এসছে এবং আগুনটাও নিভিয়ে দিয়েছে।
না, যেটা জানতে পারছি ওপরটা যে অকুপাই করে রাখে তার কোনো ভ্যালিড কোনো কিছু রয়েছে, মানে দেখাতে পেরেছেন আপনাদের?
সে তো বিল্ডিং প্ল্যান ওনাদের ডেকেছি আমি, বিল্ডিং প্ল্যান দেখে বলতে পারবো।
ঠিক,
প্ল্যান ছাড়া তো আমি উইদাউট প্ল্যান কী করে বলবো ছাদ কি অকুপাই, মানে প্ল্যানে আছে কি নেই সেটা আমি বলতে।
এমনি বুঝতে পারছি। অগ্নি নির্বাপন ব্যবস্থা।
ব্যবস্থা কি ছিল?
ব্যবস্থা এক্সটিংগুইজার ছিল, সাফিসিয়েন্ট ফায়ার এক্সটিংগুইজার ওনাদের কাছে ছিল, আমরা সেগুলোই চার্জ করেছি। আমাদের ফায়ার এক্সটিংগুইজার দরকার হয়নি, ওনাদেরকেই চার্জ করেছি। ফায়ার এক্সটিংগুইজারই আগুন নিভে গেছে।
Thank you Sanjay দা। কত দ্রুত আগুন নেভানো সম্ভব হয়েছে এবং দমকল বলছে যে আপনাদের অগ্নি নির্বাপন ব্যবস্থা দিয়েই আগুন নেভানো সম্ভব হয়েছে, ঠিক কি ঘটেছিল?
কিছুই ঘটেনি, হঠাৎ স্পার্কিং হচ্ছিলো অল্প অল্প।
আচ্ছা
সঙ্গে সঙ্গে আমরা দমকল পুলিশকে খবর দিয়েছি, ওরা এসছে, এসে আমাদের ফায়ার এক্সটিংগুইজার দিয়ে আগুন নিভিয়ে দিয়েছে।
আচ্ছা, এমনি ছাদটাতে কি কোনো রকমভাবে শেড টেড দেওয়া আছে, সেটা নিয়ে কিছু?
ছাদে কোনো, ছাদে তো আমাদের সোলার লাগানো আছে, সেট থাকবে কি
সোলার প্যানেল, সোলার প্যানেল থেকেই মানে শর্ট সার্কিট হয়েছিল।
সেটা বলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, এমনি আতঙ্কর কোনো পরিস্থিতি বা কিছু তৈরি হয়নি?
না না, ওইটুকু জায়গার মধ্যেই হয়েছে বোর্ডে।
ও thank you.
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।